পুচকু, তুমি কি খাচ্ছ? মিত্তি মিত্তি খাচ্ছ? তো এখন আমরা যাব পুজো দিতে। আর এখন ঘড়িতে বাজে।
হ্যালো বন্ধুরা, এইটা হচ্ছে তিন তারিখের ভিডিও ক্লিপ। আমরা তিন তারিখ যাচ্ছিলাম ঘাটাল ক্ষীরপাই। ওখানে আমার মামা বাড়ি মাসি বাড়ি দুটোই আছে। ওইখানে আমরা যাচ্ছিলাম বাসে করে। আর যা গরম বাপরে, আমরা বেরিয়েছিলাম আড়াইটার দিকে। আর আমি সেটা এখানে বলছি, বাবারে কি গরম, একদম মুখ চোখ জ্বলে যাচ্ছে।
বাবা রে, বাসে যা গরম, গরমে তো কোথাও বেরাই না, বাসে চেপে অবস্থা খারাপ।
তো কিছু করার নেই, সন্তোষী মাতার পুজো আছে, সে কারণে আমরা যাচ্ছি মাসির বাড়ি, মামা বাড়ি মাসির বাড়ি কাছেই, তো দুজনের বাড়িতেই যাচ্ছি।
মুখে চোখে ঠান্ডা জল দিলাম। তোমার কেমন লাগছে বলো?
মা ওই পাশে বসে আছে, আমরা দুজন এই পাশে আছি।
বাসে চেপে অবস্থা খারাপ।
আমরা তো বাস থেকে নেমে গেছি। তারপর বাস থেকে নেমে আমরা প্রথমে ঠাকুর প্রণাম করতে চলে এসেছি। অনেক সুন্দর প্যান্ডেলটা করেছে, আর এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার লোকও খায়, মানে এতটা বড় করে পুজো হয়। সামনে ওই যে মা, মাসি, ভাইয়ের বউ, আমি ভিডিওটা করছি। আর এই দেখো মাকে কত সুন্দর লাগছে বেনারসি পরে।
তো এখন আমরা চলে এসেছি এই যে মামির বাড়িতে। এটা হচ্ছে মামির মা। মামির মা আমার দিদা হবে, আর আমি মাসিমা মাসিমা বলছি, তোমারও দিদা হবে। কি খাচ্ছ এখন?
এই যে মামি দিল।
আমিও খাবো, ওখানে আছে। আর এই যে এটা মাসি।
এটা কমিয়ে দাও। ও মনু কমিয়ে দাও।
এই না কোনো কিছু খেতে চায় না।
হ্যাঁ, বাবা যারা পান পান আমার মা
এই পকোড়াটা অনেক টেস্টি। এটা হচ্ছে বাঁধাকপির পকোড়া, নিরামিষ পকোড়া। যেহেতু কালকে মায়ের পুজো আছে, তো আজকে আমরা সবই নিরামিষ খেয়েছি বলে। হ্যাঁ, সিঙ্গারা সবই নিরামিষ এখানে।
বোন আমাকে কত মুড়ি দিয়েছে দেখো।
খেয়ে নাও।
কখন তো খেয়ে বেরিয়েছে।
তোমরা খাবে না?
না।
কেন গো?
সবাই আমরা তো আমরা
পুচকু, তুমি কি খাচ্ছ? মিত্তি মিত্তি খাচ্ছ? দেখি তো মুখটা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন ঘড়িতে ওই আটটা মতো বাজে, আর আমরা যাব একটু মেলায়। এখানে মায়ের পুজো হচ্ছে, সন্তোষী মায়ের পুজো, সেই উপলক্ষে মেলা বসছে। তো এখন মাসি, আমি, আমার ভাইয়ের বউ, মামি, মামির মেয়েরা সবাই মিলে মেলা যাব। তো চলো, আর দেখো সবাই কেমন রেডি হয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
আমরা এখন মেলা ঘুরতে যাচ্ছি। এটা হচ্ছে ক্ষীরপাই কদমকুন্ডি পেরিয়ে একটু সামনে চৌকোনে মেলা হচ্ছে। তো আমরা যাচ্ছি মেলা দেখতে। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, এটা আমার মামার মেয়ে, এইদিকে বলছি টাকা হচ্ছে আমার মামার মেয়ে। আমরা সবাই মিলে একটু মেলা ঘুরতে এলাম। মামিও এসে সাথে মাসিও এসছে। তো মেলাটা ছোট করেই হচ্ছিল, কিন্তু অনেক কিছুই বেশ মেলাতে বসছিল।
এখানে দেখো কত সুন্দর সুন্দর ডল পুতুলগুলো বসছিল। আমি তো যেহেতু চেন্নাই থাকি, এত দূর নিয়ে যেতে যেতে এগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে, তাই ফটো আর ভিডিওই তুলে নিয়েছি। মনে হচ্ছিলো সবগুলো নিয়ে নিই। আমার তো হলুদ রঙের এই পরীটাকেও কি সুন্দর লাগছিল দেখতে। তারপর দেখো এইখানে কীরকম লাইটিং করে সাজানো হয়েছে সেটাই। আর মানুষের ভিড় দেখো, আগের দিন মেলাতে ভিড়। তারপরে এইদিকে এইটা হচ্ছে আমার মাসির ছেলে পার্থ, আর এইদিকে এই যে ভাইয়ের বউ, ওকে বলছে হাই কর। এদিকে মা, এটা হচ্ছে আমার মামার মেয়ে, মামার দুই মেয়ে আছে। আর দেখো কত সুন্দর। আর এই ভিডিওটা করে দিয়েছে আমার ভাই, মানে মাসির ছেলে। তারপর দেখো আমার মাসির ছেলে দোকানে চলে গেছে, দোকানদারি করছে, চেনা জানা দোকান তো তাই আর কি। ওই গিয়ে আমাদেরকে আইসক্রিম কিনে দিচ্ছে, আইসক্রিমটা ওই খাইয়েছে অবশ্য। আর এটা ছিল কর্ন আইসক্রিম, আমরা খেলাম সবাই মিলে, চকলেট ফ্লেভার। তাই জন্য বলছি সবাই মিলে হাত থেকে এরকম করো। আসলে এটা আমি অডিও ক্লিপ দিচ্ছি, কারণ ওখানে পরে ওই গান চলছিল তো সেই জন্য কপিরাইট পড়তো, সেই কারণে অডিও ক্লিপটা পরেই দিচ্ছি। আর দেখো আমাদের মেলা দেখা কমপ্লিট। আর ভাই বলছে যে দিদিভাই তুমি হাঁটতে পারবে না, চলো তোমাকে একটু বাইকে করে ছেড়ে দিই। তো আমিও নাচতে নাচতে উঠে গেলাম বাইকে। আমি বললাম দাঁড়া একটু ভিডিও করে নিই, কারণ ভিডিওগুলোই পরে স্মৃতি হয়ে রয়ে যাবে। তো বাড়ি পৌঁছে ঘুমিয়ে পড়েছিলাম। এটা পরের দিন সকালবেলায় উঠে স্নান টান করে এই দেখো শাড়ি পরে নিয়েছি। অবশ্য শাড়িটা আমি নিজে পরিনি, মাসি পরিয়ে দিয়েছে। এখন আমরা যাব পুজো দিতে, তো চলো যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে মাসি, কারণ আমি শাড়ি পরতে তো ভালো পারি না। তো এখন আমরা যাব পুজো দিতে। আর এখন ঘড়িতে বাজে নটা, নটা বেজে গেছে। তো আমরা যাব সাড়ে নটা বাজে, তো আমরা যাব পুজো দিতে। তো চলো ঠাকুর মন্দিরে গিয়ে আবার দেখা হবে।
তো সন্তোষী মাতার মানে পুজোতে বেশি কিছু লাগে না, মায়ের সবথেকে প্রিয় ছোলা গুড়, তার সাথে আমরা আরও অনেক কিছু নিয়েছিলাম। আর নারকোলটা আমরা মন্দিরের সামনে থেকে নিয়েছিলাম। তো ছোলা গুড়টাই মায়ের মেন প্রসাদ। তারপর দেখো আমরা চলে এসেছিলাম, আমরা পুজো দিয়ে দিয়েছিলাম আগে, কিন্তু অঞ্জলিটা হয়েছিল দেড়টা দুটো নাগাদ, তাই আমরা পুজোটা দিয়ে বাড়ি চলে এসেছিলাম। পরে আবার অঞ্জলি দেওয়ার সময় গেছিলাম।
বাড়ির বউ মাসি শাশুড়ির বাড়ি এসে কি খাচ্ছে দেখি দাও, হাতে তুলে দেখাও, হাতে তুলে দেখাতে হয়।
লুচি খাচ্ছি, লুচি।
কেমন হয়েছে লুচি?
খুব ভালো হয়েছে।
লুচির সাথে তরকারি আছে না, আর গজা আছে।
হুম।
বাড়ির বউকে কি সুন্দর লাগছে আজকে, আজকে তো অনেক সুন্দর হয়ে গেছে। এমনিতেই সুন্দর, আজকে একটু বেশি বেশি সুন্দর লাগছে।
আচ্ছা।
মামি তাকাও,
চেহারাটা এত
বলো কোথায়
পুজো মণ্ডপে বিসর্জন দেখতে
মানে বিসর্জন দেখতে এসে কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু গরম লাগছে।
তো আজকে হচ্ছে মায়ের ভাসান, সেই জন্য আমরা সবাই এসেছি। আমরা ভাসানে যাব না, আমরা ওই মায়ের বরণ দেখতে এসেছিলাম। তাতেই কত মানুষের ভিড়, আর গরমটার জন্য মানে একটু বেশি কষ্ট হচ্ছিলো। আমরা মায়ের একটু মানে দর্শন করে তারপরে চলে গেছিলাম। আর এইদিকে এই যে এরকম ঢাক ঢোল, তারপর প্রসেশন করে মাকে ভাসান দিতে নিয়ে যাওয়া হয়। তো আমি সেই ভিডিওগুলি করে রেখেছি। কত সুন্দর ব্যান্ড, তারপরে ওই যে ঢাক ঢোল বাজাচ্ছিল, সেই ভিডিওগুলোই আমি করেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল, মানে এতটা গরম যে আমি ওখানে থাকতেও পারছিলাম না, তার সাথে প্রচণ্ড মশা, আর কিছু করার নেই, ওখানে ভিড়ও ছিল, যেতেও পারছিলাম না, সেই জন্য আর কি ভিডিওটা নিয়েছি। কি নিয়ে যাচ্ছ গো গরম করা? তো বাইরে রোদ কেমন বল?
গরম বাবা, বাইরে যেও না কেউ, সবাই বাড়িতে থাকো।
আমি তো রোদ রোদ পড়লে তারপর যা বেরাবো, বাইরে ভীষণ রোদ। ডিটো, তুমি শাড়ি পরে আছো কেন এরকম এই গরমের মধ্যে?
শরীর খারাপ লাগছে। আমি গেছিলাম একটা জায়গা গেছিলাম।
নাইটি পরে যেতে পারো। এটা এখন কে? এ মা কি করছে? থাল বাসন ধুচ্ছে, রান্না করছে। কি রান্না করছো? মাটন। এখন পেঁয়াজ ভাজছে। দেখি মুখটা একটু দেখি দাও। না, কালকের মাংসটা মানে তুমি করেছিলে না? দারুণ স্মেল করছিল। রান্না ভালো করে তোর বাবা, ভালো রান্না করে।
হ্যাঁ, হেভি রান্না।
আর এ যে এও ভালো রান্না করে।
হ্যাঁ হ্যাঁ করছে তো।
এ কালকের মাংসটা দারুণ গন্ধ করেছিল। তুই আবার শসা কাটছিস? খেয়েছিস?
হুম, খাবো। আবার ফোনের ঝামেলা।
মুড়ি খেয়ে নাও, আমি পুজো করবো। খেয়ে না মুড়ি, এই যে মুড়ি খেয়ে নাও মা, একটা মুড়ি খেয়ে নাও।
এই শুধু কি চিবাচ্ছে রে মুখের মধ্যে, দেখি তো কি চিবাচ্ছ তুমি?
বিমল বিমল,
হ্যাঁ করো দেখি একবার।
না, এই তো জানতে দেবো একটু নে, চপটা পেঁয়াজি কে নিবি?
না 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 না।
এখানে তো মাটন আলু দিয়ে এই ঝোল রান্না হচ্ছে, তো ঝোলটা ফুটে গেলেই রান্না কমপ্লিট। আজকে এই মাটনের ঝোল রান্না করছে আমার মামা। তো চলো ভিডিওটা আগে আগে এনজয় করো।
এখন বসা নিয়ে কনফিউজ হচ্ছে কে কোথায় বসবে। তো আমাদের তো সব কিছু সেট করাই আছে, আমি তো চেয়ারে বসবো। না না এটা এটা
মাসিকে বলছিলাম তাকাতে, মাসি বলছে না না আমার ভিডিও এখন করিস না, আমাকে বাজে লাগে। যেমন তুমি কি বিয়ে বাড়ি যাবে নাকি? বিয়ে বাড়িতে তো সুন্দর করে ঘরে সেজে গুজে থাকতে হবে, তো তুমি যেরকম আছো সেরকমই ঠিক আছো, তাড়াতাড়ি ভাতটা দিয়ে দাও। তো প্লেট ধরে দাঁড়িয়ে আছে, এই যে ভাত চলে এলো। আর মেনুতে অনেক কিছু ছিল, উচ্ছে ভাজা, পটল ভাজা। তো এইটা আমার বোন হয়, মামার মেয়ে, আমাদেরকে সার্ভ করছে উচ্ছে ভাজা, পটল ভাজা। আর ওই যে ওটা মামার বড় মেয়ে, ও রায়তা বার করছে, ও দারুণ রান্না করে, রায়তাটা তো জাস্ট অসাধারণ বানিয়েছিল। আর আমার পটল ভাজা, উচ্ছে ভাজা সবই খেতে ভালো লাগে, বললাম দিয়ে দাও। আর ওই যে ওখানে ভাইয়ের বউ বসে গেছে খেতে। আর এদিকে চিংড়ির টক, তারপরে রুই মাছ, খাসির মাংস, আরও অনেক কিছু রান্না হয়েছিল। তো দুপুরবেলায় আমরা জমিয়ে তো খেলাম। খাওয়া দাওয়ার পর আমাদের সবারই চলে যাওয়ার কথা ছিল, আমিও চলে যেতাম, কিন্তু আমার বোনরা খুব করে বলছিল, তাই জন্য আমি রয়ে গেছিলাম। খাওয়া দাওয়ার পরে আমি আর রেডি হইনি, ওরা একটু রেস্ট নিয়ে তারপর ওরা বেরিয়ে গেছিলো। আর এই যে মাছটা রান্না করেছে মাসি, আর মাটনটা রান্না করেছে মামা। তারপরে ছিল পট ইয়ে ফুলকপি দিয়ে চিংড়ির তরকারি, তারপরে চিংড়ি মাছের ঝাল, অনেক কিছুই ছিল আইটেমে। তো এখন আমরা একটু পেট পূজাটা করে নিই, আর তারপরে তো আমি থাকবো, আরও দুদিন থাকবো। তো এখন এই যে আমার পাতেও পড়ে গেল রুই মাছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে যেহেতু রামনবমী, আর এদিকে হচ্ছে যে মাসি মামি সবাই উপোস করেছে, তাদের জন্য এই যে আমি ডালিয়া রান্না করছি, মুগের ডাল দিয়ে সবজি দিয়ে ডালিয়া রান্না করছি, শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়েছি, আর টমেটো দিয়েছি, আর এদিকে কাঁচা লঙ্কাও দিয়েছি, কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, পটল দিয়েছি। তো ভালোই টেস্ট হবে আশা করি খেতে। এই দেখো প্রায় কমপ্লিট হয়ে এসছে।
তো রামনবমীর পরের দিন আমরা চলে আসবো আর দুই বোনকে নিয়ে আসবো, সেই জন্য দুপুরে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। তো ব্লগ ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দিবে। আর ভিডিও ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো, লাইক দিও, কমেন্ট দিও, আর খারাপ লাগলেও কমেন্ট দিয়ে জানিও। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নেক্সট ডে দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ব্লগ ভিডিওর সাথে।
হালকা হালকাই খাচ্ছিলাম, বাসে যাবো আবার।
আজকের মতো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
দিয়ে না, সেটা দিও না ওকে মাছ।